দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করতে চলেছি বাধা বিপত্তি কাটাতে কর্পূর আমাদের কীরকমভাবে ম্যাজিকের মতন কাজ করে। আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে থাকে যার কোনো ব্যাখ্যাই পাওয়া যায় না। বাস্তুশাস্ত্র অনুযায়ী কর্পূর এবং লবঙ্গ এই দুটো জিনিস কিন্তু আমাদের জীবন পাল্টে দিতে পারে। কর্পূর লবঙ্গকে যদি একসঙ্গে জ্বালাতে পারেন তাহলে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। নেগেটিভ শক্তি যত দূরে চলে যাবে আপনার জীবন কিন্তু ততই পাল্টাতে থাকবে। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের জীবনে এমন এমন কিছু ঘটনা ঘটতে থাকে যার কোনো ব্যাখ্যাই পাওয়া যায় না বা যার কোনো কারণ খুঁজেই পাওয়া যায় না। কর্পূর আর লবঙ্গকে যদি একসঙ্গে পোড়ানো যায় তাহলে আপনার জীবনে দেখবেন কত সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে চারিদিকে। শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, গৃহের বাস্তুদোষ যে কোনো সমস্যা থেকে মেটাতেই অবশ্যই কিন্তু কর্পূর আর লবঙ্গকে একসঙ্গে জ্বালান। পুজো করুন লবঙ্গ জ্বালিয়ে। পুজো করার সময় আমরা অনেকেই প্রদীপ জ্বালাই। এই প্রদীপ জ্বালানোর সময় যদি দুটি লবঙ্গ দিয়ে দেওয়া হয় আর এই জ্বালানো প্রদীপ যদি সারা ঘরে তার ধোঁয়া ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেকটি ঘর থেকে নেগেটিভ শক্তি দূরে চলে যাবে আর আপনার জীবন হয়ে উঠবে ভীষণ সুন্দর। লবঙ্গ জ্বালানোর ফলে সেই ধোঁয়া হয় পজিটিভ এনার্জি। এছাড়াও লবঙ্গ জ্বালানোর ফলে প্রথমেই যে বিষয়টি হয়ে যায় তা হলো শরীরের ভেতর এবং ঘরের ভেতরের সমস্ত ব্যাকটেরিয়া নিমেষের মধ্যেই উধাও হয়ে যায়। কর্পূর লবঙ্গ একসাথে জ্বালান। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন শুধুমাত্র লবঙ্গ নয়, এই প্রদীপের মধ্যে যদি কিছুটা কর্পূর দিয়ে একসাথে জ্বালাতে পারেন তাহলে এর উপকারিতা অনেক। এই যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়া গৃহের মধ্যে যে পজিটিভ শক্তি তৈরি করবে তার জন্য আপনি সমস্ত সমস্যা থেকে একেবারেই মুক্তি পেয়ে যাবেন। মানসিক স্বাস্থ্য অনেক বেশি পরিমাণে তৈরি হবে। এই তথ্য অনুযায়ী ওপর ভিত্তি করে এই উল্লেখ করা গুরুত্বপূর্ণ এটি রয়েছে আপনাদের জন্য এবং এটি যদি আপনাদের ভালো লেগে থাকে এটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুদের সাথে এটি শেয়ার করতেও ভুলবেন না যেন।